হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো কিছুদিন আগে কালারফুল ড্রিমস থেকে পাঁচ পিসের এক সেট ওয়াল বোর্ড আমি অর্ডার করি। আমি আমার কিচেন ওয়াল ডেকোর করার জন্য এইগুলো অর্ডার করেছিলাম। অবশ্যই যখন ডেকোর করব সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি আমি যেহেতু কিচেন ডেকোর করব, তাই কিচেনের সাথে মিল রেখে আমি আমার ওয়াল বোর্ডগুলো অর্ডার করেছিলাম। আর বক্সটা আনপ্যাক করে আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। এত premium quality and light weight ছিল। আর ওয়ালবোর্ডগুলোর বিশেষ সুবিধা হচ্ছে এগুলোর ডাবল সাইড ট্যাপ দেওয়া, তো আপনাদের ড্রিল করার কোনো ঝামেলাই নেই। এক্সট্রা একটা পেইন মনে হয় আমার কাছে ওয়াল ড্রিল করা। সো এগুলা কিন্তু সেরকম কিছুই না, আর খুবই গ্লিটারি একটা ভাইব ছিল। আমার মনে হয় গ্লিটারি ভাইবের কারণে ওয়ালবোর্ডগুলা বেশি সুন্দর লাগছিল। আমরা যারা রেন্টেড অ্যাপার্টমেন্ট গুলাতে থাকি, চাইলেই কিন্তু আমরা ওয়াল ড্রিল করতে পারি না। তো যেহেতু আমরা ওয়াল ড্রিল করতে পারি না, সেই জন্য আমার কাছে মনে হয়েছে বেস্ট অপশন এই ওয়াল বোর্ডগুলা। আমরা ঘর সাজাতে যারা পছন্দ করি তাদের জন্য বেস্ট একটা চয়েস হচ্ছে কালারফুল ড্রিমস এর এই ওয়াল বোর্ডগুলা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ওয়াল বোর্ডগুলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।